মানুষের জীবনে রিয়াকশানটা মানে কতটা ইফেক্ট ফেলতে পারে সেটা আমরা একটু লক্ষ্য করি। একটা মানুষ যদি মানে যে কোনো কথার ইফেক্টে যদি রিয়াকশান দেয়, সেই রিয়াকশানটা তার জীবনে কতটুকু ইফেক্ট ফেলে সেটা আমরা একটু লক্ষ্য করি। দেখো, এখানে কিন্তু দুটো সংখ্যা আমরা লিখছি, সংখ্যা দুটাই পাঁচ। ধরো মাঝখানের চিহ্নগুলো আমাদের জীবনের রিয়াকশান। ধরো আমি একটা মানুষের সাথে কথা বললাম, আমি একটা রিয়াকশান দিলাম, রিয়াকশানটা আমি ধরো হাইপার হয়ে গেছি বা বেশি খেপে ফেলেছি, যেটা আমার দেওয়া উচিত ছিল না, এরকম একটা রিয়াকশান দিয়ে ফেলেছি। সেক্ষেত্রে দেখো হবে, সেই ব্যক্তিও এখানে উপস্থিত, এখানে আমি উপস্থিত, বাট রিয়াকশান দেওয়ার কারণে, একটা মাইনাস রিয়াকশান দেওয়ার কারণে বা একটা নেগেটিভ রিয়াকশান দেওয়ার কারণে আমার প্রাপ্তি কিন্তু জিরো। ধরো আমার সেখানে রিয়াকশান করা উচিত, কিন্তু আমি রিয়াকশান করি নাই। ব্যক্তিটা অনেক কিছু বলছে, আমার রিয়াকশান করা উচিত, আমি রিয়াকশান করি নাই, আমি নিশ্চুপ ছিলাম, আমি ওখানে উপস্থিত ছিলাম, কিন্তু আমার কার্যকর ক্ষমতাটা জিরো, মানে আমি কোনো কাজ করি নাই, আমি কোনো রিয়াকশনও দিই নাই, সেক্ষেত্রে আমার প্রাপ্তিটা হবে হলো ওয়ান। ঝোপ বুঝে কোপ মারা একটা কথা আছে, বাংলায় প্রবাদ আছে। আমরা যদি ঝোপ বুঝে কোপ মারতে পারি, মানে যতটুকু আমার রিয়াকশান করার মানে করার দরকার ছিল আমরা যদি ততটুকুই রিয়াকশান করি এবং সেই সুযোগটা যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট লুফে নিতে পারি, তাহলে দেখো সেই ব্যক্তি উপস্থিত, আমিও উপস্থিত, কিন্তু আমার কার্যক্ষমতা হয়ে যায় পঁচিশ। আমার ধরো আমি রিয়াকশান করছি, কিন্তু যতটুকু আমার সুযোগটা অ্যাকসেপ্ট করার কথা ছিল আমি হান্ড্রেড পার্সেন্ট অ্যাকসেপ্ট করতে পারি নাই, কিছু পরিমাণ অ্যাকসেপ্ট করছি, সেক্ষেত্রে আমার প্রাপ্তিটা হবে দশ। তো ভিউয়ার্স, একটা বিষয় সবসময় মাথায় রাখা উচিত যে আমাদের জীবনে মানে পারিপার্শ্বিকের যে অবস্থান থেকে আসুক না কেন, অবস্থানটা আমার মানে প্রতিকূলে হতে পারে, অনুকূলে হতে পারে, মানে যে কোনো খারাপ সিচুয়েশান হতে পারে। তো সিচুয়েশান যেমন হোক না কেন, এই সিচুয়েশান অনুযায়ী ডিসিশান মেক করাটা এবং মানে অতীতকে পিছনে ফেলে ফিউচার নিয়ে সামনের দিকে চলে যাওয়াটা আমাদের জীবনে খুবই উপকার এবং খুবই কার্যকর ক্ষমতা। সবাইকে ধন্যবাদ।